বাঁধাকপি ভাজি যে কতটা টেস্টি হয় সেটা আজকের রেসিপিটি ট্রাই করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোমমেড টেস্টের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি বাঁধাকপি দিয়ে খুবই মজার এবং সহজ একটা রান্নার রেসিপি। আমি বাঁধাকপি কেটে তারপর ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা পাতিলের মধ্যে কিছুটা লবণ দিয়ে বাঁধাকপিটাকে বসিয়ে দিলাম। চুলার আঁচ লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে বাঁধাকপিটাকে সিদ্ধ করে নিতে হবে। তবে কোনো পানি দেওয়া যাবে না। বাঁধাকপি থেকে যে পানিটা বের হবে তাতে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এটা যখন সিদ্ধ হয়ে পানিটা টেনে আসবে তখন এটাকে ভাজি করে নিতে হবে। ভাজি করার জন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিচ্ছি। যে কোনো সবজি ভাজি করার ক্ষেত্রে বেশি ঝাল দিলে আসলে খেতে ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা। একটা টমেটোকে ছোট টুকরা করে কেটে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে টমেটো এবং পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যেহেতু বাঁধাকপি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই লবণটা এর পর্যায়ে একটু বুঝে শুনে দিতে হবে। পেঁয়াজ এবং টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন এগুলোকে এক সাইডে রেখে অপর পাশে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এরপর ডিমটা যখন একটু জমতে শুরু করবে তখন এটাকে ভেঙে নিতে হবে। এবার ডিমটাকে পেঁয়াজ, টমেটো এগুলোর সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়া। সবজি রান্না বা ভাজিতে আমি তেমন বেশি মশলা ইউজ করি না, আপনারা চাইলে এখানে জিরা গুঁড়াও দিতে পারেন। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছুর সাথে নেড়েচেড়ে বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটাকে আমরা আগে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তাই এখন রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এটা যখন মোটামুটি হয়ে আসবে তখন কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। শেষে দিয়ে কাঁচামরিচটা দেওয়া হয় একটু ফ্লেভার ছড়ানোর জন্য, এতে তেমন একটা ঝাল বের হয় না। ভাজিটা নামানোর একটু আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে মিশিয়ে নেব। আমাদের বাঁধাকপি ভাজিটা একদম রেডি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন। এভাবে ভাজি করলে এটা খেতে অনেক বেশি মজা লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।